আমরা দেখতেছি লক্ষ্মীপুর ৩ সদর আসনের ধানের শীষ মনোনীত পদপ্রার্থী শহীদুদ্দিন চৌধুরী এ্যানির নির্বাচনী এলাকায় তার সমর্থকরা বিভিন্ন পয়েন্টে অফিস দিয়ে বসেছেন। যেমন আমরা দেখতেছি সদর উপজেলার লালকান্দি ইউনিয়নের আবিরনগর এবং পৌরসভার ৯ এবং ১২ নম্বর ওয়ার্ডের যৌথ সমন্বিতভাবে একটি অফিসে তারা প্রতি সন্ধ্যার পরে নেতাকর্মীরা সেখানে তারা চা চক্র আড্ডা করে এবং তারা ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষকে বিজয় করতে তারা সরগরম হয়ে উঠেছে এবং তারা বিভিন্ন ভোটারদের দ্বারপ্রান্তে যাচ্ছেন এবং তারা মানুষকে বোঝাচ্ছেন। আমরা খবর নিয়ে জেনেছি যে লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক নেতা এবং লক্ষ্মীপুর জজকোর্টের আইনজীবী অ্যাডভোকেট নজরুল ইসলাম খোকনের নিমন্ত্রণে আজকে এই চা-চক্র আয়োজন করেন। আর দেখা যাচ্ছে যে এখানে আছেন যুবদল নেতা ইব্রাহিম, আবু সিদ্দিক, মামুন এবং ছাত্রদল নেতা মানিক এবং সুজন আছেন, ১২ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ ইউসুফ।